পুরো পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে আছে অদ্ভুত, রহস্যময় ও অবিশ্বাস্য জায়গার সমাহার। আমরা অনেকেই জানি যে ভারত একটি রহস্যময় দেশ। ভারতের অনেক রহস্য গল্পকথা ও অদ্ভুত ঘটনার বিষয়ে আমরা পড়েছি বা শুনে এসেছি। অনেকে এটা বিশ্বাস করে, আবার অনেকে মিথ্যে বলে উড়িয়ে দেয়। কিন্তু যাই হোক না কেন, অজানাকে জানার ইচ্ছে সবারই থাকে। তাই তো প্রতিনিয়ত মানুষের সন্ধান চলতেই থাকে অদ্ভুত ও রহস্যময় জিনিসগুলোকে জানার জন্য। কি আপনিও জানতে চান তো? জানি জানি যে আপনাদেরও জানা অজানার প্রতি আগ্রহ অনেক বেশি। তাই তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এমনই কিছু অদ্ভুতের ব্যাপারে ভরা গ্রাম যা ভারতে অবস্থিত। এই গ্রামগুলির বিষয় শুনে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। তাই তো বলছি ঠান্ডা মাথায় বসে পড়ে ধ্যান দিয়ে ভিডিওটি দেখার জন্য। কে জানে, হয়তোবা ভিডিওটি দেখার পরপরই আপনি প্ল্যান বানিয়ে ফেলবেন ভারতের এই গ্রামগুলোতে ঘুরতে যেতে। নাম্বার 1, যে গ্রামে দুধ বিক্রি করা হয় না। এখানকার লোকজন দুধ অথবা দুধ দিয়ে তৈরি কোনো খাবার বিক্রি করে না, বরং সেগুলো ফ্রিতে লোকজনদেরকে দিয়ে দেয় যাদের কাছে কোনো মহিষ অথবা গরু নেই। আজকাল লোকজন যখন ফ্রিতে এক গ্লাস পানি পর্যন্ত কাউকে দিতে চায় না, আর সেখানে এই গ্রামের লোকজন ফ্রিতে দুধ অন্যদেরকে দিয়ে দেয়। একজন ভুক্তভোগী লোক এটি বলেছিলেন যে তিনি প্রতি মাসে ৭,৫০০ টাকার দুধ গ্রাম থেকে ফ্রিতে পান। এটা শুধু ভারতের এই গ্রামেই দেখা যায়, অন্যান্য জায়গায় ইচ্ছা করে ফ্রিতে কাউকে এমন জিনিস দেওয়া আজ পর্যন্ত দেখা যায়নি। নাম্বার 2, যে গ্রামে কোনো বাড়িতে দরজা নেই। মহারাষ্ট্রের আহমেদনগর জেলার একটি জায়গা এটি। এই জায়গাটি শনি মন্দিরের জন্য বিখ্যাত। তবে তার চেয়েও মজার তথ্য হলো এই গ্রামের কোনো বাড়িতেই দরজা নেই। এমনকি এলাকার দোকানপাট, স্কুল, কলেজ, সরকারি বিল্ডিংয়েও কোনোই দরজা নেই। অথচ এখানে কোনো অপরাধ হয় না। তা দেখে এলাকার ইউকো ব্যাংকের শাখায়ও কখনো তালা ঝোলানো হয় না। সারা দেশে এই নজির আর কোথাও নেই। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এই যে এই গ্রামে এখনো পর্যন্ত কোনো চুরির ঘটনা শোনাই যায়নি। একবার ভাবুন তো, আপনার মূল্যবান জিনিস থাক আর না থাক, আপনি অবশ্যই সেটি লক করে তারপর বাইরে যাবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু এই গ্রামের নিয়মটি সাধারণ মানুষের কাছে সত্যি অনেক বড় এক অস্বাভাবিক ব্যাপার। নাম্বার 3, এমন গ্রাম যেখানে সবাই সংস্কৃত ভাষায় কথা বলে। বর্তমানে ইন্ডিয়াতে যেখানে ঠিকমতো হিন্দি ভাষাতে কথা বলাটাই মুশকিল হয়ে পড়ে কারো কারো জন্য, সেখানে এমন একটি গ্রাম রয়েছে যেখানে সব লোকজন সংস্কৃত ভাষায় কথা বলে থাকে। সীমাগো শহর থেকে কিছুটা দূরে এমন একটি গ্রাম রয়েছে যেখানে গ্রামবাসীরা সবাই শুধুমাত্র সংস্কৃত ভাষায় কথা বলে। শিমোগা শহর থেকে 10 কিলোমিটার দূরে এই গ্রামটি তার এই বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। এই গ্রামটিতে সংস্কৃত ভাষা ব্যবহার করা হচ্ছে প্রাচীনকাল থেকেই। এই গ্রামটির বিশেষত্ব হলো এই গ্রামের মাতৃভাষা সংস্কৃত। এই গ্রামের বাচ্চারা ক্রিকেট খেলুক আর নিজেদের মধ্যে ঝগড়া করুক না কেন, তারা সংস্কৃত ভাষায় ঝগড়াও করে। এই গ্রামের বাচ্চাদের প্রথম পড়ালেখা সংস্কৃত ভাষা দিয়ে শুরু হয়।
নাম্বার 4, যে গ্রামে অনেক বেশি যমজ সন্তান জন্ম হয়। ভারতের কেরালা রাজ্যে একটি গ্রাম রয়েছে যার নাম কদিনহি, যেটাকে টুইন ভিলেজও বলা হয়। বর্তমানে এখানে 350-রও বেশি যমজ রয়েছে, যার মধ্যে নবজাতক থেকে শুরু করে 65 বছর বয়সী বৃদ্ধ পর্যন্ত আছে। এটি কেন বা কোন কারণে হয়ে থাকে তা কেউই জানে না। পৃথিবীতে আর এমন কোনো জায়গা নেই যেখানে শুধুমাত্র যমজ সন্তান জন্ম নেয়। এর কারণে এই গ্রামটি সারা পৃথিবীতে বিখ্যাত। সাধারণ যমজ বা নন আইডেন্টিক্যাল টুইন এবং হুবহু একই রকম দেখতে আইডেন্টিক্যাল টুইন সব ধরনের যমজদের দেখা যায় এই গ্রামে। আবার দুটি যমজ ভাই বোনের দেখাও মেলে। নাম্বার 5, যে গ্রামকে সৃষ্টিকর্তার বাগিচা বলা হয়, যেখানে ইন্ডিয়াতে শহরগুলোতে বা বিভিন্ন স্থানে নোংরা আবর্জনায় ভর্তি দেখা যায়, সেই তুলনায় এই গ্রামটি অনেক পরিষ্কার এবং পৃথিবীর সবচেয়ে পরিষ্কার গ্রামগুলোর মধ্যে এটি অন্যতম। এটি মেঘালয়ের মাওলিনং গ্রাম, যেটিকে সৃষ্টিকর্তার নিজের বাগিচা বলে মানা হয়। এখানকার সব লোকই শিক্ষিত এবং সবাই এই পরিষ্কার পরিচ্ছন্ন দিকটি মাথায় রাখে। শুধু তাই নয়, এই গ্রামের বেশিরভাগ লোকই ইংরেজিতে কথা বলে থাকে। আপনি কি ভাবছেন আপনিও কি পারবেন আপনার গ্রাম বা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে? না রাখতে পারলেও আপনার নিজের বাড়িঘরকে তো অবশ্যই পারবেন। তাই নিজের বাড়িঘর ভেবে নিজের গ্রাম বা শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে এখন থেকে লেগে পড়ুন। নাম্বার 6, যে গ্রামে 170 বছর থেকে কেউ থাকে না। মানা হয়ে থাকে এই গ্রামটিতে বর্তমানে ভূত প্রেত থাকে রাতের বেলায়। ভারতের অনেকগুলো শহর বা গ্রাম রয়েছে যেগুলো অনেক আশ্চর্য ঘটনার সাক্ষী হয়ে রয়েছে। তেমনই একটি ঘটনার সাক্ষী হয়ে রয়েছে রাজস্থানের কুলধারা নামক এই গ্রামটি। এই গ্রামটি 170 বছর থেকে জনমানবহীন হয়ে পড়ে আছে। কুলধারা গ্রামের লোকজন সবাই এক রাতের মধ্যে উধাও হয়ে গিয়েছিল এবং তারা যেতে যেতে এটি বলে গিয়েছিল যে এখানে কেউ কোনোদিনই বাঁচতে পারবে না। আর তারপর থেকেই এই গ্রামটি জনমানবহীন হয়ে পড়ে। এমন অনেকেই মনে করে থাকে যে এই গ্রামটি বর্তমানে ভূত প্রেতের কবজায় নাকি রয়েছে, কিন্তু এগুলো তো নেহাতই কুসংস্কারাচ্ছন্ন কথা। তাই এসব কথা নিয়ে আমার এই চ্যানেলে কোনো ডিসকাশন হবে না। নাম্বার 7, যে গ্রামের কোনো জিনিস ধরলেই 1000 টাকা জরিমানা। ইন্ডিয়ার হিমাচলের দুর্গম এলাকায় অবস্থিত মাল্লেরা গ্রাম। এটিকে আপনি ভারতের সবচেয়ে রহস্যময় গ্রামও বলতে পারেন। এখানে ভারতের কোনো আইন চলে না। এখানে তাদের নিজস্ব সংসদ রয়েছে, যেখানে তারা সব সমস্যার সমাধান নিজেরাই করে থাকে। এই গ্রামটিতে মুঘল সম্রাট আকবরের পূজা করা হয়। এই গ্রামটিতে যদি কোনো বাহিরের ব্যক্তি কোনো জিনিসপত্র স্পর্শ করে তাহলে অবশ্যই তাকে জরিমানা দিতে হবে। আর এটি স্পষ্ট করে সেখানকার সাইনবোর্ডে লেখা আছে। কোনো বাইরের ব্যক্তি যদি এখানকার কোনো দোকানদার অথবা কোনো ব্যক্তিকে টাচ পর্যন্ত করে তাহলে সেই ব্যক্তির কাছে 1000 টাকা অথবা তার বেশিও জরিমানা আদায় করা হবে।
নাম্বার 8, এমন গ্রাম যেখানকার বাড়ি ওপরে থাকা পানির ট্যাঙ্কি দ্বারা ক্ষমতা বোঝায়। এই কাহিনীটি পাঞ্জাবের একটি গ্রামের। এই গ্রামের লোকজনদের পরিচয় তাদের বাড়ির ওপরে থাকা পানির ট্যাঙ্কি দ্বারাই বোঝা যায়। আপনি হয়তো নিশ্চয়ই চিন্তা করছেন যে পানির ট্যাঙ্কি দ্বারা আবার কিভাবে লোকজনদের পরিচয় পাওয়া যায়। আসলে এখানে বাড়ির উপর ছাদে লোকজন বিভিন্ন আকৃতির ট্যাঙ্কি বসায়। সেটা যেমন ধরুন ফুল দিয়ে ভালোবাসার প্রতীক বোঝানো হয়, আবার কেউ কেউ সিংহ দিয়ে তার ক্ষমতা দেখানোর চেষ্টা করে। শুধু তাই নয়, তারা তাদের ছাদের ওপর হাওয়াই জাহাজ, গাভী, বিভিন্ন ধরনের গাড়ি ইত্যাদির আকৃতি ট্যাঙ্ক ব্যবহার করে থাকে। তো এই ছিল ভারতের কিছু অত্যন্ত রহস্যময় আর অদ্ভুত গ্রাম। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।